হেই বন্ধুরা, বই মানে book, মানে গ্রন্থ, মানে পুস্তক, মানে পুঁথি, যেখানে মানুষ কিছু শব্দ লিপিবদ্ধ করে। এই শব্দের ভিত্তিতেই ঠিক হয় বইয়ের প্রকৃতি। এই প্রকৃতির মধ্যে কিছু বই আমাদের ছোট থেকে বড় হয়ে ওঠার সঙ্গী হয়ে ওঠে। কোনোটি আমাদের রোমাঞ্চ করে, কোনোটি আমাদের উন্নত করে তোলে, আবার কোনো বই আমাদের কুসংস্কারের দিকেও ঠেলে দেয়। আজ আপনাদের এমন কিছু বইয়ের সম্বন্ধে বলতে চলেছি যেগুলোকে আপনারা শৈশব কেন, আপনার বয়স 100 হলেও হয়তো আপনি পড়তে পারবেন না। তাই আজ বিশ্বচিত্রের এই ভিডিওটিতে এমনই 10টি অদ্ভুত বই সম্বন্ধে বলতে চলেছি, যা আপনি পড়তে পারবেন কি না তা আমি জানি না, কিন্তু এই বইগুলোর রহস্য অবশ্যই আপনাকে আকৃষ্ট করবে। Number 1, the Ripley scroll book. 15 শতাব্দীর এক সাধুর নাম অনুযায়ী এই বইয়ের নামকরণ করা হয়েছিল, যার নাম ছিল জর্জ রিপি। বলা হয় যে এই বইটি আসলে জাদুবিদ্যার বই। এই বইতে বলা হয়েছে যে কিভাবে একজন মানুষ অমরত্বের সন্ধানে ইউরোপ প্রদর্শন করেছিল। এর পাশাপাশি কিভাবে রূপান্তরণ বিদ্যা শেখা যায় তাও লেখা রয়েছে এই বইতে। রূপান্তরণ বিদ্যার সাহায্যে নাকি কোনো প্রাণীকে নিজের রূপ দেওয়া যায়। এছাড়াও এই বইতে একটি জাদুর কথা বলা হয়েছে, যার সাহায্যে পরশ পাথর তৈরি করা যায়। পরশ পাথর হচ্ছে এমন একটি পাথর যাকে কোনো কিছুর সাথে স্পর্শ করলেই তা সোনায় পরিণত হয়ে যায়। বলা হয় যে এই বইটি যার সম্বন্ধে লেখা হয়েছে সে অমরত্বের সন্ধান পেয়ে গেছে এবং সে আমাদের মধ্যেই বসবাস করছে। কিন্তু বিজ্ঞানের কাছে অমরত্বের ব্যাপারটি বিশ্বাসযোগ্য হলেও পরশ পাথরের ব্যাপারটি মোটেও বিশ্বাস করার মতন নয়। বইটি রূপকথার মনে হলেও বইটির লেখক অনুযায়ী বইটি সত্য ঘটনার উপরই লেখা হয়েছে। Number 2, the Voynich manuscript বা the book can't be read, মানে যে বইকে পড়া সম্ভব নয়। বলা হয় এই বইটিতে বৈজ্ঞানিকরাও এখনও পাঠোদ্ধার করতে পারেনি বা কে এই বইটিকে লিখেছে তাও জানা যায়নি। এই বইটির নামকরণ উইলফ্রিড ভায়োনিচের নাম অনুসারে রাখা হয়েছে। 1909 থেকে 1912 সালের মধ্যে এই বইটি তার হাতে আসে। এই বইটি সম্পূর্ণ মানুষের হাতেই লেখা হয়েছে এবং এই পুরো বই জুড়ে আঁকা রয়েছে বিভিন্ন গাছের পাতার ছবি, কিন্তু সেই সব গাছের সন্ধান কখনো পায়নি বা চোখেই দেখেনি। এছাড়াও এই বইটিতে আরও অদ্ভুত অদ্ভুত ছবি আঁকা রয়েছে, যেমন এই ছবিতে দেখা যাচ্ছে কয়েকজন মহিলা যৌন সঙ্গমে লিপ্ত রয়েছে ও অনেক অ্যাস্ট্রোনমিক ছবিও এই বইতে আঁকা রয়েছে। আর বলবার প্রয়োজন নেই এই বইটি কতটা রহস্যময়। তাই এই রহস্যময় অদ্ভুত বইটিকে পড়তে অনেক পাঠকই কোটি কোটি টাকা খরচ করছে। Number 3, codex Seraphinianus. এই বইটিতেও একই রকমভাবে অনেক অদ্ভুত ছবি রয়েছে। এই বইটি ইটালিয়ান আর্টিস্ট লুকিয়াস থেলেসিপিয়াস লিখেছেন, কিন্তু এই বইটি লেখা হয়েছে সম্পূর্ণ কাল্পনিক ভাষাতে। এই বইটিকে তিনি সম্পূর্ণ নিজের হাতেই লিখেছেন এবং অনেক অদ্ভুত ছবিও এঁকেছেন।
যেমন এমন ফল যা থেকে রক্ত বেরোচ্ছে, বা এমন ফল যা চেয়ারের আকারে জন্মাচ্ছে, বা এমন একটি নারীর ছবি যে কিনা কুমিরের সাথে মিলনের ফলে নিজেই কুমিরে পরিণত হচ্ছে। তাই কিছু মানুষ এই বইটিকে বহির্বিশ্বের এনসাইক্লোপিডিয়া বলে আখ্যা করেছে। আর বর্তমান সময়ে এই বইটিকে আপনি অনলাইনে পেয়ে যাবেন। আপনি চাইলে বইটিকে কিনতেও পারবেন। আর আপনি জেনে অবাক হবেন, 95% মানুষ এই বইটিকে পছন্দ করেছে। Number 4, the book of Saga. এই বইটির প্রথম মালিক জন ডি, যিনি প্রথম কুইন এলিজাবেথের অ্যাডভাইজার ছিলেন। এর পাশাপাশি তিনি একজন গণিতজ্ঞ, ঐজাতিক বিদ্যায় বিশেষজ্ঞ ছিলেন। তার লাইব্রেরিতে প্রায় 3000টিরও বেশি বই ছিল এবং যা পৃথিবীর শ্রেষ্ঠ কালেকশনের অন্যতম। এই বইগুলির মধ্যে অন্যতম হল the book of Saga. 197 পাতার অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্ট ও জাদুবিদ্যার বই এটি। জন ডির মৃত্যুর পর বইটি রহস্যময়ভাবে উধাও হয়ে যায় ও 1994 সালে এই বইটির দুটি সংকলন পৃথিবীর দুটি আলাদা স্থানে পাওয়া যায়। একটি হল ব্রিটিশ লাইব্রেরি অফ লন্ডন ও আরেকটি হল বার্লি লাইব্রেরি অফ অক্সফোর্ড। বলা হয় যে ভগবানের দূত অর্থাৎ অ্যাঞ্জেল এই বইটি আদামকে নিজের হাতে দিয়েছিলেন। আদাম বলতে আমরা যাকে পৃথিবীর প্রথম মানুষ হিসেবে চিনি। এই বইটির সাথে এরকমই ইতিহাস জড়িয়ে থাকার কারণে এই বইটিকে অনেক সুরক্ষিতভাবে রাখা হয় এবং অনেক বড় বড় মাফিয়ার এই বইটির উপর নজর রয়েছে। Number 5, the Roanoke Codex. এই বইটিও কোনো এক অজ্ঞাত ভাষায় লেখা হয়েছে, তবে এই বইয়ের লাইনগুলি ডান দিক থেকে শুরু করে বাম দিকে শেষ হয়েছে। এই বইয়ের মধ্যে 87টি ছবি ব্যবহার করা হয়েছে, যা যুদ্ধের প্রতীক, কোনো আবিষ্কার ও ধর্মীয় অনুষ্ঠানের প্রতীক। ইংলিশে যেমন 26টি অক্ষর রয়েছে, তেমনি এই বইয়ের ভাষা অনুযায়ী এই বইতে 300টিরও বেশি অক্ষর রয়েছে। এই বইটি প্রথম 1400 সালে হাঙ্গেরিতে পাওয়া গিয়েছিল। হাঙ্গেরির রাজা তার লাইব্রেরিটিকে দান করে দিয়েছিলেন হাঙ্গেরির একাডেমিক অফ সায়েন্সকে, যেখান থেকে এই বইটিকে আবিষ্কার করা হয়। কিন্তু কখনোই জানা যায়নি যে বইটি কোন ভাষায় লেখা হয়েছে বা ওই ভাষার মানুষেরা কোথায় আছে বা কোথায় থাকত। আপনি চাইলে বইটিকে পাতা উল্টে দেখতে তো পারবেন, কিন্তু পড়তে পারবেন না। নাম্বার 6, লি ড্রাগন রাগ। এই বইটিকে ব্ল্যাক ম্যাজিকের টেক্সট বুক বলে। বহুকাল ধরেই এই বইটিকে নিয়ে অনেক ধোঁয়াশা ছিল। মনে করা হয় যে এই বইটিতে দেওয়া সমস্ত তথ্যই কোনো এক প্রসিদ্ধ রাজা লিখে গিয়েছিলেন।
এই বইটিতে মূলত শয়তানদের বশে আনার প্রক্রিয়া লেখা হয়েছে, তাই খুব সহজেই মানুষ এই বইটির দ্বারা প্রভাবিত হয়ে নিজের বিপদ নিজেই ডেকে আনে। কিন্তু আপনি যদি এই বইটি পড়তে চান তাহলে সরি, এই বইটিকে খুবই গোপনে ভাটিকান সিটির কোনো এক গোপন কক্ষে রাখা হয়েছে। আর আপনি হয়তো নিজেই জানেন না যে কোনো বাইরের দেশের মানুষ ভাটিকান সিটির লাইব্রেরিতে ঢুকতে পারে না। মোটামুটি অনুমান করা যায় যে বইটিকে নিষিদ্ধ করবার আগে এই বইটিকে পড়ে শয়তানকে বশে আনার এবারই চেষ্টা করা হয়েছে। লোকমুখে প্রচারিত যে এই বইটি নাকি শয়তান নিজের রাজাকে দিয়ে লিখিয়ে নিয়েছিলেন, কিন্তু এর প্রকৃত উৎসের কোনো সন্ধান পাওয়া যায়নি। Number 7, the book of Abramelin. এটি একটি 15 শতাব্দীর বই, যেটিকে 1900 সালে ইংরেজি ভাষায় অনুবাদ করা হয় এবং সেই অনুবাদে বইটি পড়ে সবাই চমকে ওঠেন। বইটির লেখা অনুসারে যিনি এই বইটি লিখেছেন তিনি জানিয়েছেন তিনি মিশরে গিয়েছিলেন এবং তখন সেখানে তার একজন জাদুকরণীর সাথে আলাপ হয়। সেই জাদুকরণী তাকে অনেক পৃথিবীর বহির্ভূত জাদু শিখিয়েছিলেন, যা সে এই বইটিতে লিখে যাচ্ছেন। সেই জাদুগুলির মধ্যে মৃত মানুষকে পুনর্জীবিত করা, হাওয়ায় ওড়া, আত্মার সাথে যোগাযোগ স্থাপন করা ও নিজেকে শয়তানের হাতে তুলে দেওয়ার মতো জাদু ছিল। লেখকের মতে সব মানুষদের মধ্যেই শয়তানের বাস থাকে, শুধু তার সাথে সংযোগ স্থাপন করতে শিখতে হয় এবং তারপরই পৃথিবীর সর্বশক্তিমান হওয়া যায়। এই বইটি থেকে অনুপ্রাণিত হয়ে পরবর্তীকালে বিভিন্ন বই এবং বিভিন্ন মুভি বানানো হয়েছে, যেখানে শয়তানকে নিজের আত্মা বিক্রি করে সর্বশক্তিমান হতে দেখানো হয়েছে। বাস্তবে তেমন কিছুই সম্ভব নয়, তবে এই বইটির রহস্য মানুষকে আরও বেশি আকৃষ্ট করে। নাম্বার 8, নেক্রোনমিকন। এই বইটিতে মৃত মানুষকে কিভাবে আবার জীবন্ত করা যায় তার সম্পূর্ণ ডিটেলস লেখা আছে। এই বইটিকে the book of death বলা হয়ে থাকে। এই বইয়ের প্রতিটি পৃষ্ঠায় অদ্ভুত ও ভয়ঙ্কর ক্রিয়েচার দেখা যায়। ফ্রাইডে the 13 series O evil dead সিরিজে এই বইটির নাম উঠে এসেছে। মিসকাট্রিক ইউনিভার্সিটিতে আজও এই বইটি রয়েছে, কিন্তু লকড বোল্টের মধ্যে। এই বইটিকে অনেকে the most haunted book of all time বলে আখ্যা দেয়। নাম্বার 9, গ্রিমোইরি। এই বইটিকে ম্যাজিকের বইও বলা হয়ে থাকে। বইটি বিভিন্ন ধরনের জাদুবিদ্যা দ্বারা ভর্তি। যারা জাদু বা কালো জাদুতে বিশ্বাস করত না, তারা অনেকেই এই বইটি পড়বার পর জাদুটোনাকে নিজের জীবন বানিয়ে নিয়েছে। এবং এই বইয়ের ভাষা অপরিচিত নয়, এটিকে অনেক আগেই ডিকোড করা হয়ে গেছে এবং বলা হয় যে যারাই এই বইটিকে সম্পূর্ণ পড়ে তাদের ব্রেন ওয়াশ হয়ে যায় ইভিল শক্তির দ্বারা, মানে শয়তানের দ্বারা। তাই দয়া করে গ্রিমৈরি থেকে দূরে থাকবেন।
Number 10, the Orphanage story. এই বইটি একটি মঙ্ক বা সাধু লিখেছেন 1600 সালে। এই বইটিতে একটি যুবকের কাহিনী আছে, যে কিনা 14 বছর বয়সে নিজের জন্মস্থান ছেড়ে স্পেনের এম্পায়ার রেজারে চলে যায়। তার নিজের লাইফ তাকে উন্নত করতে থাকে। তার এই জীবনের জার্নির মধ্যে কোথাও বিপদ, কোথাও রোমাঞ্চ, আবার কোথাও যুদ্ধ আছে এবং এই সব কিছুর পরে সে সৈন্য হয়ে যায়। তারপর সে সন্ন্যাস নেয় এবং পরবর্তীকালে সাধু হয়ে যায়। তখনই সে তার এই গল্প লেখে। কিন্তু এই বইটিকে পাবলিশ করা হয় 2018 সালে, অর্থাৎ বইটি লেখার প্রায় 400 বছর পর। কিন্তু কেন এতদিন এই বইটিকে পাবলিশ করা হয়নি? আসলে এই বইটির স্টোরি অনেকটা সাধারণের মতোই, কিন্তু যতবারই এই বইটিকে পাবলিশ করার চেষ্টা করা হয়েছে ততবারই পাবলিশাররা কোনো না কোনো অ্যাক্সিডেন্টে মারা গেছে। সেই জন্য এই বইটিকে ক্রাস্ট বা অভিশপ্ত বলে মনে করা হয়। কিন্তু ফরচুনেটলি 2018 সালে যারা এই বইটিকে পাবলিশ করেছে তাদের কোনো ক্ষতি হয়নি। এবার প্রশ্ন হলো, খট করে বিশ্বচিত্রে কেন আপনাদের এরকম রহস্যময় বা ভয়ানক বই সম্বন্ধে বলা হলো? অ্যাকচুয়ালি আমি ঠিক করেছি এমন একটা ভিডিও বানাবো যেখানে আমি এক্সপ্লেইন করব কেন আমরা এই রহস্যময়গুলোকে রহস্যময় মনে করি এবং ভয় কেন পাই। সেই কারণে এই ভিডিওটিকে অবশ্যই লাইক করতে হবে এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনারা কোন বইটি পেলে অবশ্যই পড়তে চাইবেন।